ফাইনালি সঙ্গমে স্নান করছি। এই যে সায়ন, হরি বল। সায়ন বল, কটা বাজে এখন?
কারণ এখন বাজে 2:34।
এখন ঘড়িতে 2:34 রাত্রে, মধ্যরাত্রি এখন। প্রভু তোমার গোবিন্দদা, এই যে বন্ধুরা, স্নান করার পর এখন আমরা সবাই একটু ঘুরে দেখছি।
hare Krishna, ভালো, খুব সুন্দর।
হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে বাসে করে আমরা পৌঁছে গেছিলাম প্রয়াগরাজ একদম কুম্ভ মেলার কাছে, যেখান থেকে কিন্তু আমরা অন্য একটা গাড়ি ধরে চলে যেতাম সঙ্গমের দিকে। তো এর আগের ভিডিওটা যারা যারা দেখোনি, ভিডিওটা দেখে আসো, খুবই সুন্দর হয়েছে। আমরা বাসে জার্নি করেছি। তো আগের ভিডিওটা যেখানে শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে। যারা যারা আগের ভিডিওটা দেখোনি, আগের ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু এই ভিডিওটা বুঝতে পারবে না, তাই আগের ভিডিওটা দেখে আসো, তারপর থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে। হরে কৃষ্ণ।
বন্ধুরা, বহু অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা ফাইনালি চলে এসেছি মহাকুম্ভে। তো সবাইকে হর হর মহাদেব। সায়ন কেমন লাগছে বল?
খুব ভালো, খুব ভালো।
গোবিন্দদা?
আপাতত দীর্ঘ যাত্রার পরে পৌঁছালাম আমরা।
হ্যাঁ, এই যে আমাদের বাস, বাস থেকে সবাই নামছে। এখন ঘড়িতে যদি বলি 11:57 বাজে।
দাদা।
বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যদি বড় কোনো গাড়িতে আসো, যেরকম বাস বা লরিতে যদি কুম্ভ মেলাতে আসো, তাহলে কিন্তু কুম্ভ মেলার ভিতরে কোনো পার্কিংয়ের ব্যবস্থা তোমাদের জন্য থাকবে না। 15 থেকে 16 কিলোমিটার পরে কিন্তু একটা জায়গা করেছে সরকার, সেখানেই কিন্তু বড় বড় গাড়িগুলো পার্কিং করে রাখা হচ্ছে এবং ছোট ছোট লরি রাখা হচ্ছে, যেগুলো করে কিন্তু কুম্ভ মেলায় তারা আমাদের পৌঁছে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমরা লরি করে যাচ্ছি। এখানে জনপ্রতি 100 টাকা করে যাওয়া এবং 100 টাকা করে আসা, অর্থাৎ 200 টাকার মধ্যে কিন্তু তোমরা যাওয়া আসার খরচ এখানে হয়ে যাবে। আর আমরা যেহেতু 60 জন মতো এসেছি, তাই কিন্তু আমাদের তিনটে এরকম ছোট ছোট লরি করতে হয়েছে। আর তোমরা যদি চাও তোমরা কিন্তু ভালো চার চাকা গাড়িও করতে পারো, সেখানে কিন্তু সব কিছুরই ব্যবস্থা রয়েছে, তোমরা শুধু একটু দেখে নিও।
বন্ধুরা ফাইনালি বহু অপেক্ষার অবসান হলো। এখন আমরা দাঁড়িয়ে আছি একদম trivani sangam সামনে, আর এখানে আমাদের গাড়ি নামিয়ে দিল। এই যে সবাই, আমাদের তিনটে গাড়ি। এখন রাত্রে, এখন ঘড়িতে 2:07 রাত্রে, আর এখানে একটু অতিরিক্ত ঠান্ডা আমাদের কলকাতার তুলনায়।
যাচ্ছি।
দেখো ভিউটা, আমরা সামনে যাবো এখন, ভিডিওটা দেখতে থাকো। এ সবাই ফলো করো সবাইকে। এদিকে আয়, সায়ন গোবিন্দ ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বন্ধুরা ফাইনালি চলে এসেছি সঙ্গমে। এই যে সঙ্গম লেখা বোর্ডে, আর দেখো মানুষের ভিড়টা ঠিক এরকম।
গৌরাঙ্গা গৌরাঙ্গা গৌরাঙ্গা
হরে কৃষ্ণ। তুমি হর হর মহাদেব।
হর হর মহাদেব।
কে বন্ধুরা আমরা চলে এসেছি সঙ্গমে। এই যে সবাই স্নান করছে।
এ রেডি হ, রেডি হ। হরি বল।
এই যে স্নান কেমন লাগছে?
খুব ভালো।
হর হর মহাদেব।
মহাদেব। আরো ওইদিকে যেতে হবে,
প্রভু কেমন লাগছে?
করে এটা সঙ্গম ঘাট নয়, ভীষণ ভালো অনুভূতি।
খুব সুন্দর। গোবিন্দদা কেমন লাগছে? দেখো সবাই স্নান করছে। এখন ঘড়িতে 3টে, রাইট 3টে, তাই এত ভিড়। তাহলে বেলা বাড়লে কত ভিড় হবে ভাবো।
অত একটা কষ্ট কর, এই একটু কষ্ট করবি। মোবাইলটা নে, মোবাইলটা একজন নিয়ে যা, জলের মধ্যেই নিয়ে যা। কি ওনাকে ধরে আনতে বলছিল তোরে?
বন্ধুরা ফাইনালি সঙ্গমে স্নান করছি। এই যে সায়ন, হরি বল, হর হর মহাদেব। তো জীবন। বন্ধুরা ফাইনালি সঙ্গমে স্নান করা কমপ্লিট। এই যে সায়ন, কেমন লাগছে?
খুব সুন্দর। হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, ভালো, খুব সুন্দর।
প্রভু তোমার গোবিন্দদা, এই যে বন্ধুরা স্নান করার পর এখন আমরা সবাই একটু ঘুরে দেখছি কুম্ভ মেলা। আর যেহেতু 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, তাই দেখো চাঁদটা এখন থেকে কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা যেহেতু অনেকটাই রাত ছিল তাই কিন্তু আমরা সেরকম কিছু দেখতে পাইনি, অর্থাৎ সব আখাড়াগুলো কিন্তু বন্ধ ছিল, কিছু কিছু দোকান শুধু খোলা ছিল। আর আমরা একটু ঘুরে কিন্তু ফিরে যাব, কারণ আমরা আগের দিনও কিন্তু অত প্রসাদ পাওয়া হয়নি। তো চলো এখন একটু ঘুরে কিন্তু চলে যাবো, চলো।
বন্ধুরা, কুম্ভ মেলা মোটামুটি ঘোরা কমপ্লিট, পুণ্য স্নানও কমপ্লিট। আর এখন আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের বাসের কাছে, সেখানে প্রসাদ রন্ধন হবে এবং প্রসাদ পাবো। বন্ধুরা, প্রয়াগরাজ থেকে সোজা স্নান করেই কিন্তু আমরা বাসে উঠে পড়ি এবং বাসে উঠেই কিন্তু আমরা সোজা চলে এসেছি একটা জায়গাতে, যেখানে আমরা সকালের কিন্তু প্রসাদটা পেয়ে নিয়েছি অলরেডি। আমাদের বাস ওইদিকে দাঁড়িয়ে আছে, এখানে দুজন প্রভু প্রসাদ পাচ্ছে। আর আমাদের মোটামুটি সবারই প্রসাদ পাওয়া কমপ্লিট, দেখাতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না একটু, ঠিক আছে। বাট জায়গাটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা যেটা দেখে আমরা দাঁড়িয়েছি। আর এখন যাচ্ছি আমরা অযোধ্যার রাম মন্দিরের দিকে। আজকের এই কুম্ভস্নানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। সত্যি কথা খুবই ভালো লাগলো, একটা ইচ্ছা ছিল বলতে পারো। যাই হোক, তোমরা একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও আমার স্মৃতি একটা জীবনে। যাই হোক, পরের নেক্সট ভিডিও অর্থাৎ অযোধ্যার রাম মন্দির যাওয়ার যে ব্লগটা সেটা আসতে চলেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হরে কৃষ্ণ। তো গাইস, আমরা এখন যাচ্ছি কোথায়? অযোধ্যা ধাম। তাও আবার ট্রেনে করে, মানে বাস জার্নি করলাম, তারপর আবার ট্রেন জার্নি করছি এক্সপ্রেস ট্রেনে।